1 ফেব্রুয়ারি দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে 2025-26 অর্থ বছরের জন্য বাজেট পেশ করেছেন। এই বাজেটে মধ্যবিত্তদের কর কাঠামোয় কিছু সরলীকরণ, কিছু ছাড়, 36টির মতো জীবনদায়ী ঔষধের শুল্ক ছাড় বাদে দেশের বৃহত্তম জনগোষ্ঠী শ্রমিক, কৃষক, বেকারদের সমস্যা সমাধানে কোনো দিশাই নেই। তাই আমরা বাঙালি দলের পক্ষ থেকে প্রস্তাবিত বাজেটে জনস্বার্থের অনুকূলে রাস্তার সাধনের দাবি জানানো হয়। সোমবার রাজধানীর শিবনগর স্থিত আমরা বাঙালি রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই দাবি জানান আমরা বাঙালি দলের রাজ্য সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল। দেখে নেব বিস্তারিত।
আমরা আমাদের যে একটা অর্থনীতি রয়েছে, বিকল্পহীন অর্থনীতি, গোটা বিশ্বের বুকে ক্যাপিটালিজম এবং কমিউনিজমের পর যে অর্থনীতি প্রাউড এসছে, এই প্রাউড অর্থনীতির মাধ্যমে কনজিউমার প্রডিউসার কোঅপারেটিভ এবং কি বলবো কনজিউমার কোঅপারেটিভ তৈরি করে খাদ্যদ্রব্যের উৎপাদন বন্টন থেকে শুরু করে বেকারদের কর্মসংস্থান সমস্ত কিছু হতে পারে, 100% লোকের কর্মসংস্থান হতে পারে। এই দাবি আমরা উত্থাপন করছি। কেন্দ্রীয় বাজেটের ক্ষেত্রে মধ্যবিত্ত কিছু শ্রেণী বাদ দিয়ে বাকিদের ক্ষেত্রে লক্ষ্যই দেওয়া হয়নি, যাতে সংশোধনী আনা হয় সামনের দিনে এবং ত্রিপুরা রাজ্যের আগামী দিনে যে বাজেট হবে এই বাজেটে যাতে এগুলি বিষয় বিবেচনা করা হয়। আমরা আজকের দিনে দাঁড়িয়ে 11টা দাবি উত্থাপন করেছি।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।